বলেন ঘটনাটা হলো মাসুদ কামাল ভাই সহ আরো অনেক সিনিয়র সাংবাদিক একাধিকবার এই প্রশ্ন তুলেছেন যে আপনারা যে রূপায়ণ টায়ারে যে একটা অফিস ভাড়া নিয়েছেন সেটা ভাড়াটা কোত্থেকে থেকে আসছে আমি শেষ করি আপনাদের আপনাদের সমন্বয়কদের সাথে আপনাদের কর্মীদের মারামারি হচ্ছে এটাকে চিহ্নিত করা যায় যে স্বার্থের সংঘাত আপনাদের মধ্যে স্বার্থের সংঘাতটা আসলে কি আপনারা গাড়ি চড়ছেন বুক ফুলি আবার বলছেন আমার আপনার মতো এক হাজার লোক আছে যারা আমাদেরকে গাড়ি দেয় চাঁদাবাজি বলতে আপনারা আসলে কোন সংজ্ঞায়নের মধ্যে এটার মধ্যে ফেলেন আপনারা সারা বাংলাদেশে কর্মসূচি করছেন সেটা থেকে টাকা থেকে আসছে আপনারা কিভাবে সেটা ব্যবহার করতেছেন সেইটা স্বচ্ছতার কথা বারবার বলা হচ্ছে সেই ব্যাপারটাকে আপনি একটু বলবেন একটু যে এটা কেমনে হচ্ছে ভাড়া থেকে শুরু করি আমরা ভাড়া থেকে আসে নাকি এইটাও অনেক লোক দিয়ে দিচ্ছে ভাড়া মানে এমনি ভাই আমি আমার হচ্ছে আন্দোলন অভিজ্ঞতা যদি বলি আমরা যখন হচ্ছে আপনার এই আমরা বাংলা বকেট দিয়েছি আপনি সে তখন হয়তো অন্তত জানতেন যে বিয়েতে শাহবাগে তো তখন কি হইতো আমি জাস্ট আমার একটা পার্সোনাল অভিজ্ঞতা বলি আমি যেটা সাথে কানেক্টেড ছিলাম আমরা তখন হচ্ছে যে পতাকা দিয়ে সেখানে হচ্ছে আমরা গণচাদা তুলতাম তো গণচাদা কখনো আট হাজার কখনো নয় হাজার কখনো দশ হাজার এরকম বারো তেরো মানে এর বেশি কিন্তু ওঠা হইতো না তো আমাদের কিন্তু মাইকের কস্টই ছিল প্রতিদিন আট থেকে দশ হাজার টাকা শুধু মাইক আনা তারপর হচ্ছে আমরা পানি দিতাম স্টুডেন্টদেরকে তো মাইক পানি মিলে ধরেন যে আমার সর্বোচ্চ ক্যাপাসিটি ছিল পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ করার মানে রেগুলার বেসিসে তো কিন্তু আমার কি আসলে সেখানে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হইতো না এখানে প্রতিদিন যদি দশ হাজার শিক্ষার্থী সেখানে আপনার অংশগ্রহণ করে একটা শিক্ষার্থীর পিছনে যদি দশ দশ টাকা করে খরচ হয় এক লাখ টাকা যদি একটা শিক্ষার্থীর পিছনে যদি পঞ্চাশ টাকা করে খরচ হয়

কাজ করার জন্য যত ধরনের সহযোগিতা লাগে তারা কিন্তু সেটা করছে আপনি গাড়ির প্রশ্ন করেছেন আপনি রূপায়ণটারের প্রশ্ন করেছেন আমি আপনাকে খুব স্পষ্ট ভাবে বলতে চাই যে আমরা এখনো যে কোনো মানুষকে যদি বলি ভাই আমাকে একটা বিষয়ে সহযোগিতা করেন তারা সেটা করবে আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি আমি একটা প্রেজেন্ট উদাহরণ দিচ্ছি এই যে আমার গায়ে যে আপনি ড্রেসটা দেখতেছেন এটা এটা হচ্ছে আমার সে আমাকে আমি বসছি কথা বলতে সে আমি দিয়ে গেছি তুমি এটা পড়ো তোমাকে ভাল লাগবে তো আমাদের হলে থাকবে আমরাও বহু বড় ভাইয়ের কাপড় জি অবশ্যই অবশ্যই হ্যাঁ জি না শুধু কাপড় চোপড় না আমি আপনাকে বলছি যে মানুষ আমাদেরকে করছে যে মানুষ যারা অনেস্ট লিডারশিপ বাংলাদেশে বিল্ড করুক এবং তার মধ্যে দিয়ে বাংলাদেশ নতুন বাংলাদেশ বিল্ড হোক এবং সেখানে আপনার ভাড়ার টাকাটা কি সহযোগিতা থেকে দিচ্ছেন যা না যিনি তিনি আপনাকে থাকতে দিচ্ছেন

ইভেন আন্দোলন রাজপথে ছিলেন রাজপথে ছিলেন বা আন্দোলন করতেন তখন থেকে কি আপনাদের মনে হয় যে আপনারা একটু বিলাসী হয়ে উঠেছেন এখন আপনাদের চাহিদাটা একটু বিলাসের দিকে যাচ্ছে মানে যেমন আপনি যদি নেসেসিটি না নেসেসিটি না বিলাস সেরকম কি মনে হয় ঠিক আছে এখন আমি আমি আপনাকে উদাহরণ যদি বলি আমি বাকের হচ্ছে যে আবাসিক শিক্ষার্থী আমি ফার্স্ট ইয়ার থেকে হলে ছিলাম আমার ছাত্র হল থেকে বের করে দেওয়া হচ্ছে দুই হাজার তেইশ সালে এক কাপড় বের করে আমাকে হল থেকে তো আমি তারপরে এখানে চান কাপড় মেসে থাকতাম যখন পাঁচই আগস্ট পরবর্তী সময় আমি চোদ্দ আবাসে হলে এসেছি হলে আমার যে রুমটা অ্যালোটেড ছিল সেখানে আমি এসে উঠেছে ওই রুমে ছিলাম এখান থেকে শিফট করে প্রশ্ন আমাকে নিউ বিল্ডিং মানে আমাদের যে মেইন বিল্ডিং এ পাঠিয়েছে যে রুমে পাঠিয়েছে সেই ঠিক সেই রুমে প্রশাসন নিয়ম অনুযায়ী আমি থাকতেছি তো এখানে আসলে আমার যে আকাঙ্ক্ষার কথা যদি বলি আমার কাছে মনে হয় না যে আমার ছাত্র হিসেবে যে আকাঙ্ক্ষা সেটা আসলে খুব একটা পরিবর্তন হয়েছে বা আপনি বিলাসী জীবন তো প্রশ্নে আসে না একটা এজ ছাত্র হলের মধ্যে যেভাবে থাকে আমি ঠিক সেভাবে থাকছি ওকে এবং আমি মনে করছি যে আমার যে সহযোদ্ধারা আমার সহযোদ্ধারা তাদের ক্যাপাসিটি তারা তারা সেই হিসেবে সে তাদের এখন ধরেন যে আমার হচ্ছে আমার ক্ষমতা বেশি পরিবর্তন হয় বা আমার হ্যাঁ আমরা মনে করছি যে এখানে মানুষ আমার ব্যক্তিগত জীবন আমি তো এইভাবে দেখছি যে আপনার এবং আপনার সহযোদ্ধাদের কোনো পরিবর্তন হয় নাই আচার আচরণে এখানে আপনি যদি আপনি যে গাড়ির বেশিটা উল্লেখ করছেন সেটা যদি আমি বলি এখানে আমাদের ইয়েদের মধ্যে আমাদের সার্জিস ভাই হাসাদ অনেক সময় আমি আমিও নিজে দেখে ওনারা গাড়ি ব্যবহার করেন তবে এগুলো তো ওনাদের ব্যক্তিগত গাড়ি না দেখা যাচ্ছে যে একটা মানুষ কিন্তু আপনি আমা তারা গাড়ি দিয়ে আর কিছু চায় না তারা গাড়ি দিয়ে কিছু চায় না না আমি আপনাকে বলি ধরেন যে আমাকে বাংলাতে কোন একটা টিভি চ্যানেল ওনারা আমাকে একদিন উত্তরা পাঠাতে মানে উত্তরা যাওয়ার সময় তাদের গাড়ি দিচ্ছিল আমি ব্যবহার করছি আমি ওই টিভি চ্যানেলকে কি দিয়েছি সাক্ষাৎকার ওনাদের পক্ষে চ্যানেলের মতো ধরেন আমি কুমিল্লা গেলাম আমি আপনাকে আমি

রকমের একটা ঠিক বলেন এরা যখন দায়িত্ব নিলেন দায়িত্ব নিলেন পুলিশ বাহিনী যে কাজ করছে না পুলিশ বাহিনীর মধ্যে মনোবল বৃদ্ধি করতে হবে এটা ওনারা জানতেন না জানতেন জানতেন তো জানতেন জানতেন আচ্ছা তারপরে ওনারা একজনকে স্বরাষ্ট্র উপদেশে বাড়ালেন কি দায়িত্বটা পুলিশ বাহিনীকে মনোবল ফিরে আনা আপনি বলেন মনোবল ফিরিয়ে জন্য কি করছে করছে কি পোশাক প্রস্তাব নিয়ে আসছে পোশাক দেখছেন দেখছেন পোশাক গুলি কি চেহারা

তারা তো পুলিশকে তারা তো পুলিশকে মানবিক পুলিশ হইতে বলতেছে তারা তো পুলিশকে গিয়ে চাঁদাবাজি না করতে বলতেছে পুলিশকে গিয়ে না করতে বলতেছে জিয়াবাদ যদি এবং এই যে আপনারা রাজনীতি করতে চাচ্ছেন এবং বিভক্তের রাজনীতি করে আপনারা কি অর্জন করতে চাইছেন সেটা একটু বলবেন কিনা কেউ কেউ বলে থাকেন আপনারা বিশেষ কোন রাজনৈতিক দল বা গোষ্ঠীর মানে পপুলিস্ট একটা জনমত নিয়ে তাদের পেটের মধ্যে ঢুকে গিয়ে শুধুমাত্র নিজেদের ক্ষমতায় থাকার সময়টাই বৃদ্ধি করতে চাইছেন যারা বাকের মজুমদার আমি একটু ভাই মাসুদ কামাল ভাই একটু কথা বলতেছে উনি যেটা বলেছেন সিন্ডিকেট নিয়ে আসলে সিন্ডিকেট দ্রব্যমূল্য কর্তি আমরা যেটা মাঠে থেকে ছাত্ররা অনেক কিছু আমরা অভিজ্ঞতা এখানে দেখেছি আমাদের অনেক ধরনের অভিজ্ঞতা হয়েছে মাঠে আমরা পাঁচ পরবর্তী সময়ে এখানে দ্রব্য আমরা দেখেছি যে বিভিন্ন সিন্ডিকেট যেগুলো আওয়ামী লীগের টাইমে সচল ছিল তারা পরবর্তী সময়ে এখানে নতুন নতুন রাজনৈতিক বাস্তব বাস্তবতা মানে নতুন আমি যদি বলি যে কোথাও কোথাও এই বড় রাজনৈতিক সংগঠনগুলো সহযোগিতা নিয়ে সেই সিন্ডিকেট চালিয়ে যাচ্ছে তো সবকিছুই আপনি এই কথা শুনছেন যে সমন্বয় একরা সেই সিন্ডিকেট কে অনেক ভাবে জিম্মি করতে সমন্বয় একরা এখন বা সমন্বয়দের নাম ভাঙ্গিয়ে এসে চাতাভাবি করা হচ্ছে এইটা কি আপনি শুনতে পেয়েছেন শুনছেন সমন্বয়দের নাম নিয়ে চাতাভাবির বিষয়টি আমি আমাদের কাছে বিষয়টা এরকম যে এখানে ধরে যে এই এখানে যেহেতু বৈশিমৃত ছাত্র আন্দোলন একটি একটি প্ল্যাটফর্ম আকারে এখানে কাজ করছে কিন্তু বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোর লোকজন কিন্তু ইনফিল্টেড অবস্থা আছে এবং তারা কিন্তু এখানে ওয়ার্ক করছে তো এই ক্ষেত্রে অনেকে কিন্তু উদ্দেশ্য প্রণোদিত ভাবে প্ল্যাটফর্মকে প্রশ্নবিদ্ধ করার জন্য কিন্তু নানা ধরনের ষড়যন্ত্র থাকে তো সেই ক্ষেত্রে এরকম ঘটনা আমার কাছে মনে হয় খুব বেশি আসলে ইলজিক্যাল বা অবান্তর দামিরা বলতে চাচ্ছিলাম যে মূলত এখানে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখেছি যে কিভাবে টেন্ডারবাজি চাঁদাবাজি তারপর হচ্ছে যে এই দখল এইসব কিন্তু চলতেছিল তো এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে সবসময় আমরা মনে করছি যে শুধু সরকার না আমাদের কাজ করতে আমরা যখন মানুষের সাথে কথা বলি এই জিনিসগুলো সবসময় আপনার বিএনপির হচ্ছে পাঁচই আগস্ট থেকে পঁচিশ ডিসেম্বর পর্যন্ত দেখেন বিএনপি সংগঠনের মধ্যকার অন্তর কুন্দলে বিশ জন নিহত হয় আমার কাছে পুরো তালিকা ধরে ধরে তথ্যসূত্র সহ আছে জি

আপনার হেডলাইন হচ্ছে পরিবহনের চাঁদাবাজির হাত বদল আওয়ামী লীগ থেকে বিএনপি ষোলো আগস্ট দুই হাজার চব্বিশ বিএনপি সাইনবোর্ডের চাঁদা নিয়ন্ত্রণ ও দখলের অভিযোগ চব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ পরিবহন চাঁদাবাজি হারিয়েছে কথা বলো

যে চাঁদা রাখা হয় এখানে সবাই কিন্তু সৎ উদ্দেশ্য নিয়ে আসে অসৎ উদ্দেশ্য নিয়ে আসে সত উদ্দেশ্য নিয়ে সব ধরনের মানুষজন আসে তবে আমরা মনে করি যে একটা সংগঠনের রাজনৈতিক পরিসরে তার উচিত হচ্ছে যে এখানে যে জিনিসটা ভালো কাজে ডিস্ট্রিবিউটার করা কিন্তু আমরা দেখি যে রাজনৈতিক সংগঠন থেকে সেই পাওয়ার হোল্ড করে মানুষের কিন্তু এই চাঁদাবাজি টেন্ডার সাথে বিভিন্নভাবে জড়িয়ে যাচ্ছে এখন এই ক্ষেত্রে আমাদের সবসময় ছাত্রদের প্রত্যাশা ছিল বা এই জুলাই অভ্যুত্থানে যারা ছাত্ররা জীবন দিয়েছে তাদের আমরা মনে করছি প্রত্যাশা যে বাংলাদেশে নতুন বাংলাদেশ আসলে চাঁদাবাজি টেন্ডারবাজি থেকে শুরু করে এই সিন্ডিকেট এগুলো চলবে না কিন্তু আমরা দেখছি যে পূর্ণ বন্দোবস্ত বারবারই ফিরে আসছে এবং আমরা তার তীব্র বিরোধিতা করে যাচ্ছি এবং সমালোচনা করে যাচ্ছি এবং আমরা মাঠেও চেষ্টা করছি এই বিষয়গুলোকে কিভাবে সমাধান করা যায় আমি জাস্ট আপনাকে একটা ছোট্ট অভিজ্ঞতা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি আমি হচ্ছে ঢাকা মেডিকেল মোড় হচ্ছে চাকাই আহ আপনি ঢাকা বিশাল পরিচয় জানেন ঢাকা মেডিকেল মোড়ে আমি চা খাই এখানে আগে হচ্ছে ছাত্রলীগ চাঁদা তুলতো এবং পুলিশ সেখান থেকে ভাগ নিত মানে মিলে জিলে ওই সময়কার পুলিশ ছাত্রলীগ চাঁদাবাজি করতো ভাগ নিত এবং আওয়ামী লীগের এখানে যুবলীগের নেতারা এটার সাথে জড়িত ছিল তো এখন পাঁচ পরবর্তী সময় কি হচ্ছে সেখানে আমি এখন আমি চা তো সেখানে কি হচ্ছে যে সবগুলো দোকানদারের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করছি কেউ যদি আপনার কাছে চাঁদা চাইতে আসে সেটা শুধু আমাদেরকে জানাবেন আমরা যার যথাযথ প্রতিবাদ করব তো এখন আমরা যেটা দেখেছি যে আপনার সেখানে কিন্তু এই নতুন করে কেউ কিন্তু এই এলাকাতে আপনার চাঁদাবাজি করতে সাহস পাচ্ছে না একই সাথে এই এলাকার যে পুলিশ সেও কিন্তু ওইভাবে সাহস করতে পারছে না যে আগের মধ্যে করে চাঁদাবাজি করবে তা আমরা যেটা ভাইয়ের সাথে আমি যেটা এখানে দুই রেশ একসাথে আমি টানার চেষ্টা করেছি সেটা হচ্ছে পাশে ভাই প্লিজ ভাই আমি একটু ওটা শেষ করি পাশে হোস্টেল আগে যেভাবে ছাত্রলীগ পুলিশ মিলিয়ে যে সন্ত্রাস চাঁদাবাজি করতে এটা কিন্তু এখন কমে এসেছে এখানে পুলিশ ওয়ার্ক করতেছে নিশ্চয় এখানে এখনো ফেসিবতে দোষ অনেক জায়গায় রয়ে গিয়েছে বাট এটাও একই সাথে সত্য যে আমরা আমি মনে করছি যে অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করতেছে বা আমাদের এন থেকেও আমরা প্রতিবাদের মাধ্যমে তথ্যের মাধ্যমে আমরা সেই জিনিসটা করে যাচ্ছি তো এখানে বিষয় হ্যাঁ জি এবার এবার বলতে দেন